ফার্স্ট টাইম মেদিনীপুরের গোপগড়ের পার্কে হেভি লাগছে তো দেখতে, এইসব দেখে তো মানে।
রাজা নরসিংহলাল যার ওমেন্স কলেজ, তার কেল্লা স্মৃতি হিসাবে একটা চিহ্ন রেখে পাশে হোমস্টে আছে, আরো সুন্দর পার্ক আছে, দেখাচ্ছি আমি।
ওখানে পাশে কি আছে? আগে উঠে উঠে আসলাম, উঠে দেখলাম এখানে তালা মারা, নাহলে এই পাশে আর একটু এখানে অব্দি উঠে যেত, তো ট্যাঙ্ক ট্যাঙ্ক আছে। তো এখান থেকে তোমরা খড়গপুর দেখতে পাবে দেখো। তো বন্ধুরা এই হলো পিকনিক স্পট, ওখানে দেখতে পাচ্ছ যে ঘরের মতো করা আছে, ঢালাই করা আছে, তো ওখানে পিকনিক করতে পারবে জলের। তো বন্ধুরা আমরা এখন আছি Medinipur rail station Tapigaria level crossing এর কাছে। তো এখান থেকে আমরা যাব মেদিনীপুর গোপগড় ইকো পার্ক। ঠিক আছে, আমি বেরিয়েছি আর আমার সাথে অনির্বাণদা আছে। কি ব্যাপার, আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। দাদাকে অনেক রিকোয়েস্ট করলাম যাওয়ার জন্য যে চলো, একদিন থেকে দেখেছি, নাম শুনে এসেছি, কেমন কি আছে ভিতরে বা কীরকম কি জিনিস আছে সেই সমস্ত তোমাদের সামনে দেখাবো। বন্ধুরা শীতকাল কিন্তু অলরেডি পড়েই গেছে, এখন বাজছে 3:25, তাতে কিন্তু বাইকে যাচ্ছে, হালকা হালকা কিন্তু কাঁচা ঠান্ডা লাগছে। তো বন্ধুরা আমরা কিন্তু এখনো যাচ্ছি, মিনিট 10 হয়ে গেল গোপগড় ইকো পার্কের রাস্তাতেই। আর এখানে রাস্তা দেখতে পাচ্ছ দুদিকটাই জঙ্গল তো, তাই তো?
খুব সাপ আছে,
সাপ আছে বলছি, সাপকে আমার ভয় লাগে।
সাপ যা শহরে ধরা হয় সেগুলো এখানে ছাড়া হয়।
আচ্ছা, ফরেস্টের ভিতরেই তো পার্ক একদম। আচ্ছা, এটা কি উঁচু জায়গার ভিতরে? এটা এই জায়গাটা আমরা উঁচু, তাই তো? তার মানে মেন রাস্তা থেকে নিচে যেটা আমরা দেখি রাঙামাটি থেকে ঝেড়ুয়ার দিকে যে রাস্তা, যে বাঁ দিকে যে ডান দিকে যেটা উঁচু রকম জায়গা পড়ে সেইটাই এখন এই জায়গাটা, তাই তো? অনেকটাই ভিতরে দাদা। এর কটা গেট আছে? অনেকগুলো গেট আছে তো। চলে আসলাম, অনেক দিনের পার্ক, গেট দেখেই যা বোঝা যাচ্ছে। ভিডিও টিডিও অ্যালাউড আছে তো? জিজ্ঞাসা করে নেবো। এইসব দেখে তো মানে হেভি অনেকদিন লাগছে। তা ভিডিও টিডিও করা চলবে তো ভিতরে?
ফোনেই না
ফোনে ফোনে
কত গাড়ি আর হ্যাঁ
28 টাকা, 28 টাকা।
ভিতরে ড্রোন টোন উড়ানো চলে? ড্রোন
ড্রোন পারমিশন নিয়ে করলে
পারমিশন নিয়ে আসতে হবে।
মানে কোথা থেকে?
কোথা থেকে? আচ্ছা,
না ও এ ব্লগার আর কি, ইউটিউবে বানায়। ও বলছিল ড্রোন নিয়ে এসেছিলাম, না উড়াস না।
ও টিকিট কেটে নিয়েছি, এরপরে ভিতরে ঢুকবো।
ভিতরে দোকান আছে, চা দোকান টা দোকান আছে।
আচ্ছা, চাটা খাবো, চলো না। ঝাউ গাছ, হ্যাঁ ঝাউ গাছ, এগুলো হেভি লাগছে তো দেখতে।
হ্যাঁ যাও আছে, ভিডিও কর, করছিস তো?
চলো করছি তো। হ্যাঁ, মানে ফার্স্ট টাইম মেদিনীপুরের গোপগড়ের পার্কে আসলাম, ইকো পার্কে। ভালো লাগছে দেখতে। যা যখন থেকে মেদিনীপুরের দিকে আসছি এইসব জায়গার নাম শুনেছি, আসার ইচ্ছা ছিল। তারপর রাস্তা দিয়ে গেল, পাশে তো বোর্ডগুলো পড়েই, সাইনবোর্ডগুলো পড়েই। ঠিক আছে, 3 বছর ধরে ঝাড়গ্রাম পড়তে গেছি, তখনও দেখেছি বোর্ডগুলো। তখন থেকে বসার জন্য জায়গা করা আছে এখানে। আচ্ছা, এটা পুরোটাই তো জঙ্গল নাকি?
হ্যাঁ ফার্স্ট
তাহলে রাস্তা কিরকম করা আছে? শুধু এরকম রাস্তা, মাঝে মাঝে এরকম রাস্তা, মানে পিচ রাস্তা করা আছে, তাই তো?
এরকম রাস্তা, রাস্তা পার্ক আছে, সুন্দর জায়গা আছে। আরো পার্কে মানে যেরকম সেই বাচ্চাদের খেলা যেরকম হয় এগুলো সবগুলো আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। মানে বাচ্চাদের খেলার অ্যাক্টিভিটি করার যে জিনিসগুলো থাকে সেগুলো আছে।
এগুলো দিয়েও পারলে তোমরা ঢুকতে পারো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তুমি যেদিকে নিয়ে যাবে সেদিকেই আমি যাবো। একটি চা দোকান
দুটো তিনটে।
দেখো, তুমি এখনই চা খেয়ে নেবে? হ্যাঁ।
আপনার গাড়িটা রাখিয়ে দিয়ে হাঁটবো,
তো অনির্বাণদা বাইক রেখে দিল, আমার তো হাঁটতে একটা কেমন লাগে, বললো গাড়ি নিয়ে যাওয়া যাবে না।
যাওয়া যাবে না, এটা দেখা আর যাওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
আমি ভাবছিলাম আমাকে হাঁটানোর জন্য এরকম করছে। আচ্ছা, এখানটাতে একটু পার্ক পার্ক মনে হচ্ছে, মানে ওখানটাতে মনে হচ্ছিল যেমন একটা জঙ্গলের ভিতরে যেমন রাস্তা গেছে, এখানটাতে পার্ক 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 মনে হচ্ছে। এই এরকম না করেও ঢুকা যায় দাদা, আমাদের বডি ছোট। এখানেও ঘড়ি মোড়,
চারপাশে দিদি করিয়ে দিয়েছে।
চারিদিকেই এখন ওয়েস্ট বেঙ্গলে ঘড়ি আর ঘড়ি, টাইম দেখাচ্ছে।
এই যে পুরোনো বিল্ডিং দেখছিস, এটা হচ্ছে সেই ধ্বংসাবশেষ যে নারায়ণ রাজা নরসিংহলাল, যার ওমেন্স কলেজ, তার কেল্লা যেটা বাসস্থান ছিল এইটা, তার ধ্বংসাবশেষ কিছু পড়ে আছে।
আচ্ছা, সামনে গিয়ে দেখাবো, চলো।
হ্যাঁ, এগুলো তারই প্রপার্টি অ্যাকচুয়ালি, যেগুলো সরকারের হয়ে গেছে এখন সব। এটা ফরেস্টের এরিয়া, ফরেস্ট ডিপার্টমেন্টের।
আচ্ছা যারা তোমাকেই ব্লগার হতে পারলো, হতে হতো।
কেন
আমি এত সুন্দর এত বুঝিয়ে সুঝিয়ে কথা বলতে পারি না, বা এত ইনফরমেশন আমার কাছে নেই, জাস্ট ঘুরতে যাচ্ছি। দারোয়ান দাঁড়িয়ে আছে নাকি?
শোপিস, যে একটা সময় দারোয়ান এরকম থাকতো, ওটা বুঝাবার জন্য এগুলো দারোয়ান ছিল, সেই স্মৃতি হিসাবে একটা চিহ্ন রেখেছে যে এইসব দারোয়ান থাকতো।
শোপিস।
ওই যে গোপগড় হেরিটেজ বিল্ডিং এটা, ঠিক আছে, এগুলো তো দিদি চারদিকে বসিয়েছে আমাদের রাজ্যে। হ্যাঁ, এই যে হেরিটেজ বিল্ডিং কিছু ধ্বংসাবশেষ শুধু পড়ে আছে, যেটা সংরক্ষণ করা হয় এগুলো, ঠিক আছে।
আচ্ছা, গোপগড় হেরিটেজ বিল্ডিং। এই যে এই বিল্ডিংটার কথা বলছো দাদা, যে এটা কেল্লা।
এটা কেল্লা, মানে
আচ্ছা, সেই আর কি বিল্ডিং লেখা আছে জন্য বললাম।
কিছুটা অংশই আছে, এটা বিরাট বড় ছিল, ধ্বংস হয়ে গেছে, এটুকু সংরক্ষণ করা হয়েছে।
আচ্ছা, এখানেও হিউজ স্পেস রয়েছে।
এই যে মহাভারতের বিরাট রাজার স্মৃতি বিজড়িত স্থান, লোক স্মৃতির মধ্যে পবিত্রতা পরিচ্ছন্নতা বজায় থাকে,
হ্যাঁ, অনেক কিছু আছে, পার্কটা বড়ও আছে প্রচুর। এখানেও প্রচুর প্রচুর বসার জায়গা আছে দেখতে পাচ্ছ।
পবিত্রতা বজায় রাখতে বলেছে এখানে।
তো আমরা এখন ঘুরছি আপাতত। কোন দিকে যাচ্ছি এখন? এ পাশে কি আছে?
ওপাশে হোমস্টে আছে, আরো সুন্দর পার্ক আছে দেখাচ্ছি আমি, রাত্রে থাকার ব্যবস্থা, বিভিন্ন কটেজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দাদা খুব সুন্দর কথা বলছে ভিডিওতে, ঠিক আছে? ওই তো অনির্বাণদাকে বারবার, অনির্বাণদাকে আজকে হাইলাইট করবো, অনির্বাণদাই ঘুরাবে আজকে।
এখানে সভা হয়, কি সভা হয় আমি জানি না, নিশ্চয়ই সভা হয়,
আচ্ছা, তুমিও হয়তো বুকিংও করতে পারো, হয়তো সেরকম করে সভা করতে পারো।
মেবি সেমিনার হয় এখানে, হয়তো ওরকম স্পট বুক করে পুরো তো সেমিনার মিটিং টাইপের যেগুলো করে সবই চলে।
তবে মানে বারবারই প্রথম থেকে ঢুকার পরেই বলছি যে পার্কটা কিন্তু হেভি বড় লাগছে। এ পাশে বাসের রাস্তা আছে, তাই তো? বাসের আওয়াজ এসছে সামনে সামনে।
হ্যাঁ, ওই যে রাস্তাতে আমরা চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এইগুলো সব রেন্ট হয় রাত্রে, হোমস্টে, যে পিকনিকের মতন, ফরেস্ট কি বলে এগুলোকে, মাঝখানে আগুন জ্বালিয়ে বনফায়ার, হ্যাঁ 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 হ্যাঁ, এইসব এরিয়া হয়, এখানে ব্যবস্থা আছে।
বনফায়ার, বনফায়ার টনফায়ার করার জন্য অনেকগুলো রুম আছে নাকি?
হ্যাঁ, অনেক রুম আছে এখানে, আছে আরেকটা কটেজ আছে, এই যে এদিকে কোথায় গেল কটেজটা?
কটেজ কোথায়, কটেজ কোথায়?
আচ্ছা, এই যে আরেকটা, যে হ্যাঁ, পরে উঠবো তো, উপরে উঠবো, এই যে এটার পরে এই আর সেকেন্ড কটেজটা দেখিয়ে দিই।
এইটা কি ভিউ পয়েন্ট, উঠা যাবে? আচ্ছা, এটা উপরে উঠলে তো দেখা যাবে। আচ্ছা, কখন উঠবো? দুটোই কটেজ, তোমরা অনলাইনে বুক করতে পারবে মানে।
হ্যাঁ, দুটো কটেজ, প্রিয়া পথিক, হ্যাঁ অনলাইনে বুক করা যায়।
প্রমোশন করে দিচ্ছি, ভিউজ পড়ুক আর নাই পড়ুক।
গেটেও এসে বুক করা যায়, ঠিক আছে। খুব সুন্দর, সেফটিও আছে, ফুল সেফটি, ফুল সেফটি, কোনো রকম অশান্তি নেই, ফুল সেফটি।
খুব সুন্দরই লাগছে। হ্যাঁ, বাইরে থেকে আবার ভালো লাগছে কটেজগুলো দেখতে
আমরা রাত্রে নিজেরা থেকেছি, রাত্রে এক্সপিরিয়েন্স চারপাশে জঙ্গলের মধ্যে, যেটা সেফলি জঙ্গল, যেখানে কোনো ভয় নেই।
একদম। কত বছর আগে?
এটা হয়েছিল লকডাউনে জাস্ট একটু আগেটাই, মানে 19 সালে।
আচ্ছা, মানে তোমরা বন্ধুরা মিলেছিল সবাই।
সব বন্ধু 10-12 জন মিলে আমরা সবাই ছিলাম, পিকনিক করেছি, ঠিক আছে। এইসব কটেজে ছিলাম, আর এইগুলোর উপরে উঠেছি, ঘুরেছি,
আচ্ছা, তো চলো এরপরে আমরা এর উপরটায় উঠি, গিয়ে দেখি কেমন লাগে।
আলাদা অভিজ্ঞতা।
উপর থেকে আশা করি অনেক কিছু দেখা যাবে। তো চলো উঠা যাক। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো পার্কটাও বড়, তো ভিডিও তো বড় হবেই অটোমেটিকলি। তোমাদের কেমন লাগবে জানি না, আমার অভিজ্ঞতা ফার্স্ট টাইম এসে কেমন লাগছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। যারা নাম শুনেছো আমার মতো আসতে চাও, তো দেখে নিতে চাও, হয়তো এসে বলবে জায়গাটা হয়তো অন্যরকম আশা করেছিলাম, এরকম হয়নি, তো সেই জন্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো। এই যে দুটো কটেজ। তো চলো আর একটু উপরে উঠে যাক। তো আমরা ওখান থেকে উঠে উঠে আসলাম, উঠে দেখলাম এখানে তালা মারা, নাহলে এই পাশে আর একটু এখানে অব্দি উঠে যেত, তো ট্যাঙ্ক ট্যাঙ্ক আছে। তো এখান থেকে তোমরা খড়গপুর দেখতে পাবে, দেখো পাশে খড়গপুর দেখা যাচ্ছে দেখো। আর এখান থেকে আসলে খানিকটা এরকম ভিউ দেখতে হবে, আর একটু উপরে উঠলে হয়তো আর একটু বেশি কিছু দেখতে পেতে। বন্ধুরা আমরা এখন একটু নিচের দিকে যাচ্ছি পিকনিক স্পট দেখার জন্য। গোপগড়
এই যে গড়ে যাবে এমন ডাউন আছে,
পিকনিক স্পট দেখাবে, ওইতরে নিচের দিকে নামছে, ডাউন দেখতে পাচ্ছ পুরোটা একদম ডাউন হয়ে আছে। আর আপটা দেখো দাদা নেমে পড়ছে, তাড়াতাড়ি উঠতে পারবে তো?
জানি না, ঠেলে তুলবি আমাকে।
এ পাশটা বাইক নিয়ে আসা যেত, ওখানে ব্যারিকেডটা ছিল, তুমি এ পাশে বেকার হেঁটে হেঁটে এলে।
হ্যাঁ, এটা বাইক না হয়েছে,
তাহলে তুমি কি এক্সারসাইজ করছো নাকি?
হয়ে গেল।
তো বন্ধুরা এই হলো পিকনিক স্পট, ওখানে দেখতে পাচ্ছ যে ঘরের মতো করা আছে, ঢালাই করা আছে, তো ওখানে পিকনিক করতে পারবে, জলের ব্যবস্থাও আছে। ঠিক আছে ঠিক আছে, চলো আমরা আবার উপরে উঠে যাই। দাদার কাছে একদম full to A to Z information আছে, ঠিক আছে, A to Z কত টাকা করে সব কিছু বলে দিচ্ছে।
আপটা কি বোঝানো যাচ্ছে? আপটা কি বোঝানো হচ্ছে কতটা আপে উঠবো আমরা এখন?
হ্যাঁ, একটা বোঝানো যাচ্ছে
আপটাকে বোঝা যে এতটা আপে উঠবো। গড়ে তো গড়েই গেছিলাম, এবারে উঠতেও হবে।
একদম। তবে শীতকালে আসলে আরও একটু তাড়াতাড়ি আসতে হবে। আমরা এখানে ঢুকছি কটা হবে? 3:30 নাকি?
হ্যাঁ,
3:30। আর এখন কটা বাজছে? 4টা বাজছে, আধ ঘন্টা হয়েছে। তার মধ্যে শীতকাল মানে বুঝতে পারছো অন্ধকার অন্ধকার হতে লেগে গেছে। বন্ধুরা আমরা বাইকটা রেখেছিলাম ওইখানটাতে, ঠিক আছে। আর এখানেও পিকনিক স্পট আছে, দেখো এখানে লেখা আছে পিকনিক সেট 3 4 5 এই সামনেটা দিকে। তো এই পাশটা থেকেও দেখাবো তোমাদেরকে কীরকম আছে কি। ঘুরছি মোটামুটি, কি আর পাবো কিছু পাইনি ভিডিওতে, তোমাদেরকে গোপগড়েরই ভিডিও দেখাচ্ছি। পিকনিক স্পটগুলো সেটা তো সামনে দিয়ে গিয়ে দেখাতে পারিনি, এখানটাতে তোমাদেরকে সামনে দিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম ঢালাই করা আছে, এখানে বসার জায়গা আছে, আর চারিদিকটা অবশ্যই জঙ্গল, ঠিক আছে, দেখতে পাচ্ছ এরকম ব্যাপার। এরকম ছায়া জায়গা পাবে, এখানে দুটো আছে আর ওই সামনে একটা আছে।
এই যে জল, জলের কল।
আচ্ছা, জল, পানীয় জল, তাই তো?
তো এরকম চলো। তো বন্ধুরা ঘোরা তো হয়েছে, আর এখানে দোকান আছে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আমি এর মধ্যে একটু চা খেয়ে নিচ্ছি। আর টুপিটা পরে আমার কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে তো। গরম, হাতে ধরা যাচ্ছে না। এই যে এখানে দোকান আছে একটা, দুটো, তিনটে। মেদিনীপুর গোপগড় ইকো পার্ক ঘোরা হয়ে গেছে, এইটুকুনি ছিল, বাকি পুরোটাই জঙ্গল, ঠিক আছে। যেটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। এরপর আমরা ফিরছি, ঠিক আছে। এই রাস্তা দিয়ে আমরা ঢুকেছিলাম, আর এই রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি। আরও 3-4টা গেট আছে অবশ্যই, কিন্তু আমরা যে পাশ দিয়ে ঢুকেছিলাম সে পাশ দিয়ে মেন গেট দিয়েই বেরোবো।
কারণ এখানে ভিউটা সব থেকে ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে তৈরি করেছে জিনিসটা, ঝাউ গাছটা লাগিয়ে তৈরি করেছে আর কি, ঠিক আছে।
ঝাউ গাছের। হ্যাঁ, তৈরি করা, তৈরি করা, বন্ধুরা দেখলে দুটো ছেলে আসা একটা পার্কে আসা উচিত নয়।